বঞ্চিত হতাম। একটা আসলে ডিপেন্ড করে মাননীয় প্রধানমন্ত্রীর উপর, উনি সব জানেন, she knows everything. আমাদের সৌভাগ্য সত্যি বলে আজকে আবার আমরা একটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দ্বারা ৬ সমন্বয়কের মাধ্যমেই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। পরবর্তীতে দেশ ছাড়েন এই প্রধানমন্ত্রী। ইতিমধ্যে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল তৈরি হয়েছে সেই প্রধানমন্ত্রীকে আবার সুষ্ঠু মর্যাদায় দেশে ফিরিয়ে নিয়ে এসে ক্ষমতায় বসানোর জন্য। এবার এই তালিকা থেকে বাদ গেলেন না বাংলাদেশ চলচ্চিত্রের শ্রেষ্ঠ খল অভিনেতা জায়েদ খান। তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, উন্নয়নের ধারা বহাল রাখতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরা অপরিহার্য। দেশের এমন অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য সমন্বয়ক ও উপদেষ্টাদের কঠিন হুঁশিয়ারিও প্রদান করেন তিনি। তবে শুধুমাত্র জায়েদ খান নয়, দেশের বিভিন্ন জেলা থেকে আন্দোলনের মাধ্যমে জানানো হচ্ছে তারা আবার শেখ হাসিনাকে ক্ষমতায় চায়। আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল রাজনীতিমুক্ত ক্যাম্পাস গঠন, কিন্তু সেই আন্দোলনের মাধ্যমেই তৈরি হচ্ছে নতুন ছাত্র রাজনীতি, যার ফলশ্রুতিতে অনেক সমন্বয়ক জানিয়েছেন আসলে শেখ হাসিনার কথাই কি সত্যি ছিল। প্রিয় দর্শক, দেশের এমন অস্থিতিশীল পরিস্থিতি ঠিক করতে সমন্বয়ক এবং উপদেষ্টা কতটা সহায়ক ভূমিকা রাখতে পারবে বলে আপনি মনে করছেন, জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।